ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাকে সুস্থ রেখেছেন। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে অনেক মুসলমানরাও হিমশিম খেয়ে যায়। আলোচনার পূর্বে আমি আপনাদের সামনে একটা স্ক্রিনশট রাখা একটি ফটো আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা ফটোটা ভালো করে পড়ুন। আশা করি ফটোটা ভালো করে দেখছেন। সেখানে লেখা আছে, আফগানে স্টেডিয়ামে এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কি কারণে দেওয়া হয়েছে? সে অন্য এক ব্যক্তিকে হত্যা করেছিল, সেজন্য তার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর এটা নিয়ে জাতিসংঘে তীব্র আলোচনা শুরু হয়েছে। তো আমার এখানে বলার উদ্দেশ্য হলো, যে কথাটা বলার জন্য আসছি, যে জাতিসংঘ আফগানিস্তানে একটা লোককে স্টেডিয়ামে এনে হত্যা করা হলো, তাকে নিয়ে তীব্র সমালোচনা করতেছে এখানে। তাহলে আর আমাদের যে ফিলিস্তিনে শত শত মুসলিম নরনারীকে বোমার মাধ্যমে বোমা ফেলে সেখানে হত্যা করা হইতেছে, বিভিন্ন ছোট ছোট বাচ্চারা সেখানে এরকম ভাবে নিহত হইতেছে, তাদের ব্যাপারে তাদের তীব্র সমালোচনা কই? আর আফগানিস্তানে একজন সন্ত্রাসকে জনসম্মুখে এনে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করা হলো একটা সন্ত্রাসকে, কি জন্য? যাতে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড আর কেউ না করে, অর্থাৎ সন্ত্রাসকে দমন করার জন্য একটি কাজ করলো, অর্থাৎ তারা সন্ত্রাসকে দমন যাতে হয়, দেশের মধ্যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না থাকে, সেজন্য জনসম্মুখে এনে এই লোকটাকে হত্যার নিশ্চিত করলো। অর্থাৎ সন্ত্রাসকে হত্যা করা হয়েছে, এখানে তো কোনো নিরপরাধ একেবারে নিরীহ কোনো মানুষ হত্যা করা হয় নাই, নির্বিচারে হত্যা করা হয় না। আর আমেরিকা সেই হত্যা নিয়ে, মানবাধিকার সে হত্যা নিয়ে, জাতিসংঘ সে হত্যা নিয়ে তাদের মাথা নষ্ট হয়ে যেতেছে। আমার তো তাহলে সন্দেহ হয় যে এই মানবাধিকার কার্যালয়গুলো, এই জাতিসংঘগুলোই কি সন্ত্রাস কিনা, তাদের কি কোনো বন্ধু কিনা যে এইরকম ভাবে আফগানিস্তানের সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, তাকে হত্যা করা হয়েছে, সে কি তাহলে জাতিসংঘের কোনো বন্ধু কিনা? জাতিসংঘের এত মায়া লাগলো তার উপরে। আর যদি জাতিসংঘের বন্ধুই হয়ে থাকে ওই আসামি, ওই সন্ত্রাসী লোকটা, তাহলে তো বোঝা গেল জাতিসংঘ এই সন্ত্রাসীর সমর্থন দিয়ে তারাও সন্ত্রাসী হিসাবে চিহ্নিত হইতেছে। আর জাতিসংঘ, তোমাদের মাথা নষ্ট। এরপর আমাদের বাঙালিদের অনেকের মাথা নষ্ট, আফগানকে নিয়ে এত বক্তব্য দেয়, এই সেই আফগান এটা হইতেছে সেটা হইতেছে, আফগানে এরকম ভাবে মৃত্যুদণ্ড কেন দেওয়া হলো? আরে ভাই, তোমার দেশে কত মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করে ফেলতেছে, কত নিরীহ বোনকে ধর্ষণ করতেছে, সেটা কোনো খবর নাই, কত লাল মিডিয়া, সেগুলোর কোনো প্রচার প্রসারণা নেই, কিন্তু সে আফগানিস্তানে একটা সন্ত্রাসকে হত্যা করা হলো, কেন হলো, এটা নিয়ে আমাদের মাথা নষ্ট হয়ে গেছে। আমি এই জন্য সংক্ষিপ্ত একটা কথা বলবো। ধরেন যে একটা অজগর সাপ বাংলাদেশের মধ্যে যে কোনোভাবে ঢুকে পড়েছে, বন থেকে জঙ্গল থেকে এসে গিয়েছে, লোকালয় মানে আপনার জনসম্মুখে জনগণের মধ্যে চলে আসছে। এখন এই অজগর সাপটা কি করতেছে, যাকেই পাইতেছে তাকে সবল দিয়ে মেরে ফেলতেছে, ক্ষতি করতেছে, মানুষের অত্যাচার করতেছে। এখন বলেন তো এই সাপটাকে আপনারা কি বলবেন? মাইরে ফেলতে বলবেন, মেরে ফেলতে বলবেন, নাকি বলবেন এই সাপটাকে দুধ কলা খাইয়ে আরো মোটা তাজা বানাও? কোনটা বলবেন? সবার এখানে এই প্রশ্নের উত্তর কি থাকবে?
সকলেই তো অবশ্যই বলবেন যে এই সাপ মানুষকে মেরে ফেলতেছে, মানুষের ক্ষতি করতেছে, এই সাপটাকে ডাইরেক্ট হত্যা করে ফেলাও, ডাইরেক্ট হত্যা করে ফেলাও। এটা আপনি বুঝেন যে এই সাপটাকে হত্যার মাধ্যমে শত শত মানুষের প্রাণ বেঁচে যাইতেছে, তাহলে এটা বুঝেন না যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে অমানুষ, সাপের চাইতেও নিকৃষ্ট, যারা শত শত মানুষকে হত্যা করে নির্বিচারে, মানুষকে এরকম ভাবে ক্ষতি করতেছে, সন্ত্রাসী করতেছে, এরপরে চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, মানুষের ক্ষতি করতেছে, ধর্ষণ করতেছে, সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। তো এইরকম একটা ব্যক্তি, যে ব্যক্তি নাকি মানুষকে এরকম ভাবে খামাখা হত্যা করতেছে, নিরীহভাবে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, সেও তো একটা নিকৃষ্ট সাপের মতো। একটা সাপকে, একটা নিকৃষ্ট সাপ মারলে যেমন কোনো সমস্যা নেই, কারণ তাকে মারার দ্বারা শত শত মানুষের প্রাণ বেঁচে যেতেছে, অনুরূপভাবে নিকৃষ্ট একটা মানুষ, একটা হত্যাকারী একজন নিকৃষ্ট মানুষকেও এরকম ভাবে মেরে ফেলার দ্বারা তো শত শত মানুষের প্রাণ বেঁচে যেতেছে। তো আফগানিস্তান তো ভালো কাজ করছে, ওই একটা সন্ত্রাসকে মেরে হাজার হাজার মানুষের প্রাণটা তারা বাঁচাই দিল, এবং আরো যারা এরকম ভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত আছে বা জড়িত হওয়ার চিন্তা করতেছে তাদেরকে মেসেজ দিয়ে দিল, সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও। এবং তারা এই মেসেজটা পেয়ে হাজার হাজার সন্ত্রাস ভালো হয়ে যাবে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করার ইচ্ছা পোষণ করেছে তারাও ভালো হয়ে যাবে। এজন্যই তো আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, কিসাসের মধ্যে আল্লাহ তাআলা জীবন রেখেছেন। কিভাবে জীবন রেখেছেন? যখন একটা লোক একটা লোককে হত্যা করে, ইসলামের বিধান হইল নিরীহ কোনো ব্যক্তিকে কেউ হত্যা করলে যে হত্যা করেছে হত্যাকারীকে হত্যা করে ফেলো জনসম্মুখে, সবার সামনে এনে। কেন হত্যা করবা? কারণ সে আজকে এই লোককে হত্যা করছে, আগামীকাল আরেকজনকে হত্যা করবে। আর এর বিচার না করা হলে সমাজের মধ্যে অনুরূপভাবে তার গোষ্ঠীর লোকজন তাকে নাই হত্যা করে দিবে। এভাবে দিন দিন হত্যা বাড়তেই থাকবে, হত্যা বাড়তেই থাকবে, উভয় পক্ষে সংঘর্ষ লাগতে থাকবে। আর যদি অপরাধীকে চিহ্নিত করে যে হত্যা করেছে, হত্যাকারীকে হত্যা করে ফেলো, তাহলে সমাজের মানুষগুলো শিক্ষা নিবে, ভবিষ্যতে হাজার হাজার হত্যা মতো অন্যায় এগুলো সমাজের মধ্যে এরকম ভাবে একবার মাটির সাথে মিশে যাবে, হাজার হাজার মানুষের জীবনগুলো ইনশাআল্লাহ আজিজ এরকম ভাবে বেঁচে যাবে। কিন্তু আমাদের সমাজের মানুষের মাথাগুলোই নষ্ট হয়ে গেছে যে আমরা আল্লাহর কথাগুলো বুঝতে পারি না, সঠিক জিনিসগুলো বুঝতে পারি না, সমাজে কিভাবে শান্তি আসবে সেগুলো বুঝতে পারি না। তো আমি আমাদের দেশবাসীকে বলবো, লাল মিডিয়াদেরকে বলবো, তোমরা উল্টাপাল্টা ছড়ানো প্রচার প্রচারণা করা থেকে বাদ দাও, সঠিকটা বোঝার চেষ্টা করো, আল্লাহ তাআলার আইনের পথে ফিরে আসো, যেমনি ভাবে আফগানের ভাইরা ফিরে আসছে। তো আফগানের ভাইরা আল্লাহর আইনের পথে ফিরে আসছে, তাদের সফলতা দিন দিন জনগণ দেখতে পাচ্ছে। সেখানে মানুষ এরকম ভাবে টাকা পয়সা নিয়ে ঘোরাঘুরি করে একটা পলিথিনের ব্যাগের মধ্যে নিয়ে, বাংলাদেশে যেটা মানে কল্পনা করা সম্ভব না, পলিথিনের ব্যাগে টাকা পয়সা নিয়ে ঘোরাঘুরি করা, এটা কিসের বদৌলতে হইতেছে? তারা কোরআনের আইন বাস্তবায়ন করার কারণে হইতেছে। তো আমাদের কোরআনের আইনকে যদি আমরা আমাদের দেশেও বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ আজিজ আমাদের দেশেও প্রত্যেকটা মানুষ শতভাগ এরকম নিরাপদে থাকতে পারবে এবং শতভাগ সেফটির মধ্যে থাকতে পারবে ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন এবং ওই লাল মিডিয়াদেরকে হেদায়েত দান করেন, এরকম ভাবে জাতিসংঘদের হেদায়েত দান করেন। হেদায়েত না থাকলে এরকম দুর্নীতিবাজ জাতিসংঘকে আল্লাহ তাআলা অতি সত্বর ধ্বংস করে দেন। মুসলমানদেরকে এক অনেক হয়ে একটা মুসলিম জাতিসংঘ গঠন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।